ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। আমরা যারা অভাবের কারণে কষ্ট পাচ্ছি, অনেক ঋণ, ঋণের কারণে কষ্ট পাচ্ছি, ইনশাআল্লাহ আমাদেরও বিশ্বাস, যদি সেজদার মধ্যে মাথা রেখে আপনি গোপনে মনোযোগ সহকারে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজি শিখানো তিরমিজি শরীফে হাদিসে বর্ণিত এই ছোট্ট দোয়াটি আপনি পড়তে পারেন সেজদার মধ্যে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার অভাব দূর হয়ে যাবে, সংসারে বরকত হবে, রিজিকে বরকত হবে, রিজিকের পথ প্রশস্ত হবে। এমন উৎস থেকে রিজিক আসবে আপনি কল্পনা করতে পারবেন না, অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য পাবেন যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে নামাজের সেজদায় এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা যদি জানতে চান, শিখতে চান, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। যদি মনোযোগ সহকারে শুনেন তাহলে অবশ্যই সেজদার মধ্যে কিভাবে নবীজি শিখানো তিরমিজি শরীফ হাদিসে বর্ণিত এই দোয়াটি পড়বেন জানতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনার তৌফিক দান করুন শেষ পর্যন্ত, আল্লাহুম্মা আমিন। সুপ্রদিনী ভাই বোনেরা, স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সুবহানাল্লাহ। হে মুমিনরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি রবের কাছে ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে সাহায্য চাও। একবার ভেবে দেখেন, স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, হে বান্দা বান্দিরা, হে বিশ্বাসীরা, তোমরা আমার কাছে ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও। তা আমরা ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও আমার বান্দা বান্দিরা রে, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি, আমি আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসি, তাদের সঙ্গী, তাদের বন্ধু। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো বিপদে, যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রদিনী ভাই বোনেরা, কিভাবে আপনারা নামাজের সেজদায় নবীজি শিখানো এই ছোট্ট দোয়াটি পড়বেন, কতবার পড়বেন বলে দেবো ইনশাআল্লাহ। তার পূর্বে আপনাদেরকে জানতে হবে, রহমাতুল আলামিন নবীজি, দয়ার নবী, মায়ার নবী, এই ফজিলতপূর্ণ পরীক্ষিত শক্তিশালী দোয়াটি সম্পর্কে কি সুসংবাদ দিয়েছেন।
তিরমিজি শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সম্পর্কে সুসংবাদ দিয়েছেন, শুনলে অবাক হয়ে যাবেন। একদা একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, হে আলী, আমি ঋণের কারণে কষ্ট পাচ্ছি, আমার অনেক অভাব, আমি খুব কষ্টে আছি, আমাকে সাহায্য করুন, সহযোগিতা করুন। তখন ওই জনক ব্যক্তির কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ব্যক্তি, আমি কি তোমাকে এমন শব্দ শিখিয়ে দেব না, এমন বাক্য, এমন amol শিখিয়ে দেব না, যেই amol করলে, যেই বাক্যটি পড়লে রহমাতুল লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমার, আমার, আমাদের সকলের ঋণের জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা হবেন। সুবহানাল্লাহ। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটি বললেন, ওই ব্যক্তি বললেন, আমাকে শিখিয়ে দিন, আমাকে বলে দিন কোন সেই বাক্য, কোন সেই amol, যে আমলটি সম্পর্কে নবীজি সুসংবাদ দিয়েছেন ঋণের জিম্মাদার স্বয়ং আল্লাহ হবেন। সুপ্রদিনী ভাই বোনেরা, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি শিখিয়ে দিলেন যে এই দোয়াটি নবীজি বলেছেন, এই দোয়াটি পড়লেই গাইবী সাহায্য আসবে, ঋণের বোঝা দূর হবে, আল্লাহ তাআলা ঋণ মুক্তির জন্য জিম্মাদার গ্রহণ করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আমরা অনেকেই পারি, কিন্তু আমরা পড়ি না। কেন পড়ি না? শয়তান পড়তে দিবে না, বিশ্বাস করুন। কারণ শয়তান জানে আমার নবীজি যেহেতু বলেছেন এই দোয়াটি পড়লে স্বয়ং আল্লাহ আমার আপনার কষ্ট দূর করবেন, ঋণের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নেবেন। তাই আমাদেরকে ছলে বলে কৌশলে এই ফজিলতপূর্ণ দোয়াটি থেকে গাফিল করে দিচ্ছে। আমরা না বুঝলেও শয়তান বুঝে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া ঋণ মুক্তির জন্য। ইনশাআল্লাহ আমাদের ঋণ মুক্তি হবে, কোনো সন্দেহ নেই। সুপ্রদিনী ভাই বোনেরা, এখন শুনুন আপনারা কিভাবে নফল নামাজ যখন পড়বেন, নফল নামাজের সেজদায় এই দোয়াটি তিনবার পড়বেন। কতবার পড়বেন? মাত্র তিনবার পড়বেন। চাইলে আরও বেশিও পড়তে পারেন, চাইলে আপনি একবারও পড়তে পারেন। তো কমপক্ষে তিনবার পড়ার চেষ্টা করবেন। আপনি যখন সালাতুল হাজত নামাজ পড়বেন, ওই সালাতুল হাজত নামাজের সেজদা যখন আপনি দিবেন, সেজদার তাসবিহ প্রথমত পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আপনি সেজদা তাসবিহ আদায় করার পরে তারপর এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি কমপক্ষে তিনবার পড়বেন, চাইলে আপনি বেশিও পড়তে পারেন। তো আপনি এভাবে যখন আপনি ইশরাকের নামাজ পড়বেন, ইশরাক নফল নামাজ, এই নফল নামাজের সেজদায়ও সেজদা তাসবিহ আদায় করে এই দোয়াটি পড়বেন। যখন আপনি আওয়াবিন নামাজ পড়বেন, যদি কখনো আওয়াবিন নামাজ পড়েন, আওয়াবিন নামাজের সেজদায় সেজদা তাসবিহ পড়ে এই দোয়াটি পড়বেন। যদি আপনি তাওবার নামাজ পড়েন, সালাতু তাওবার নামাজ, ওই তাওবার নামাজের সেজদায়ও এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন, সেজদা তাসবিহ আদায় করার পরে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ সর্বোপরি কথা হলো, আপনি যখনই কোনো নফল নামাজ পড়বেন, সুন্নত নামাজ পড়বেন, ফরজ নামাজের সেজদায় পড়বেন না। ফরজ নামাজ ছাড়া আপনি যখনই সুন্নত হোক নফল হোক, ওয়াজিব ছাড়া আপনি যে কোনো নফল নামাজের সেজদায়, সুন্নত নামাজের সেজদায় সেজদা তাসবিহ পড়ে এই দোয়াটি কমপক্ষে তিনবার পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ অভাব দূর হবে, সংসারে বরকত আসবে। মহিলারা যদি আমলটি করে, যদি তাদের স্বামী বিদেশ থাকে, তাদের স্বামী রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবেন। যদি কোনো সন্তান বিদেশ থাকে, তাদের সন্তান রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। বরকতে ভরপুর হয়ে যাবে ঘর বাড়ি ইনশাআল্লাহ। শুধু বিশ্বাস রেখে, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে এই আমলটি সেজদার মধ্যে পড়তে হবে। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সুস্থ শরীরে আদায় করার তৌফিক দান করুন। এবং যখন আমরা নফল নামাজ পড়ব, নফল নামাজের সেজদায়, যে কোনো নফল নামাজের সেজদায় আমরা যেন সেজদায় তাসবিহ আদায় করার পরে নবীজি শিখানো এই দোয়াটি পরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ আপনাদেরকে এই কথাগুলো না বললেই নয়, মনোযোগ দিয়ে শুনবেন। সেটি হচ্ছে, যদি আপনি চান আপনার দোয়া আমল আল্লাহ তাআলা কবুল করুক, যদি আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য অবশ্যই পেতে চান, সত্যি আপনি আল্লাহ তাআলার সাহায্য পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি ঠিকমতো আদায় করেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। পাশাপাশি হালাল খাদ্য অবশ্যই আপনাকে খেতে হবে। সুদ ঘুষ থেকে আপনাকে বিরত থাকতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। যদি আপনি হারাম থেকে বেঁচে থাকতে পারেন, আমাদেরও বিশ্বাস অবশ্য আপনার দোয়া আমল কবুল হবে, গায়েবী সাহায্য আপনি পাবেন, আপনার জীবনের গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, আল্লাহ রাসূল আপনাকে ভালোবাসবে, দুনিয়াতেও কল্যাণ পাবেন, আখিরাতেও কল্যাণ পাবেন ইনশাআল্লাহ। আপনি ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, আর কষ্ট পেতে হবে না যদি আপনি হালাল খাদ্য খেয়ে এই আমল আমি যেভাবে বলেছি সেভাবে করতে পারেন। আপনার এই জবানটাকে আপনি হেফাজত করুন, আর কত গীবত করবেন। এবার একটু বোঝার চেষ্টা করুন, কখন মৃত্যু এসে যায় বলা তো যায় না। আর কত চুগলখড়ি করবেন এই জবান দিয়ে। আসুন না আমরা ফিরে আসি, এই জবানটাকে পবিত্র রাখি। এই জবান দিয়েছে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গোলামি করার জন্য, মিথ্যা কথা বলার জন্য নয়, গীবত করার জন্য নয়, চুগলখড়ি করার জন্য নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জবানে হেফাজত করার তৌফিক দান করুন, গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, চুগলখড়ি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। এই জবান দিয়ে অপর মুসলমানকে কষ্ট দেওয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ দিনে পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।